স্মৃতির পাতা থেকে আয়নাঘর ও অন্যান্য। এগারো জানুয়ারি দুই হাজার বিশ শনিবার। ঢাকার উদ্দেশ্যে বের হচ্ছি। আম্মার চোখে পানি। বাসার সিঁড়ি দিয়ে নামতে নামতে আমার চোখে পানি এসে গেল। আম্মার সামনে শক্ত থাকার চেষ্টা করেছি, নয়তো হাউমাউ করে কেঁদে দিত। কাল আমার বিশ্ববিদ্যালয় জীবনের শুরু, ওরিয়েন্টেশন। সামনে অনার্স লাইফ, চাকরি বাকরি, হয়তো আর পার্মানেন্টলি বাসায় আসা হবে না, এলেও অতিথি হিসেবে। সকালবেলা হাজীগঞ্জ বাজার থেকে বাসে উঠলাম। কাঁচপুর ব্রিজে পৌঁছালে আম্মা কল দেয়। কল রিসিভ করে বলি ঘন্টাখানেক লাগতে পারে, নেমে কল দিব ইনশাআল্লাহ। যাত্রাবাড়ি মোড়ে নেমে হালকা নাস্তা করলাম। যাব মিরপুর, আমার ফুফাতো বোনের বাসায়। কিছুদিন আপাতত থেকে তারপর দেখে শুনে মেসে উঠব, এই হলো চিন্তা। হোটেল থেকে নেমে মাত্র এক দু কদম হাঁটলাম, তখন ভর দুপুর। হুট করে পাঞ্জাবি পরিহিত একজন সামনে এসে আমার নাম ফয়েজ কিনা জিজ্ঞেস করলো। হ্যাঁ বললাম। বলে আমাদের সাথে একটু যেতে হবে। সাহস করে বললাম আপনারা কারা? বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বললাম কোনো পোশাক নেই, আইডি কার্ড নেই, আর এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে গেলেই দেখতে পাবেন। আর অমনি শক্ত করে জাপটে ধরে কাছে এক জিপ গাড়িতে ওঠালো। মুহূর্তের মধ্যে দুই হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ পরালো, চোখ বাঁধল, তার উপর জমটুপি, গলা অবধি ঠেকে যায় যার, তার উপর আবার চোখ বাঁধল। সাথে থাকা মোবাইল ফোন নিয়ে গেল। কিছু বুঝে ওঠার আগে এত সব ঘটে গেল। অনুরোধ করলাম আম্মাকে একটু কল দিয়ে বলে অন্তত ঢাকা পৌঁছেছি, নয়তো চিন্তা করবে। অনুরোধ রাখলো না। রাখবে কেন? মায়ের কান্না, মায়ের আকুতি ওরা কি বুঝবে? হাইবিটের গান ছেড়ে দিল গাড়িতে, যেন আশেপাশের আওয়াজ কানে না যায়। একই রাস্তায় কয়েকবার যাচ্ছে এমন মনে হচ্ছে, গোলক ধাঁধার মতো। এভাবে ঘণ্টাখানেক পর গাড়ি থামল। কিছুক্ষণ পরে নিয়ে গেল ইন্টারোগেশন রুমে। এয়ার ফ্রেশনারের ঝাঁঝালো ঘ্রাণ, মাথার ঠিক উপরে দেয়াল ঘড়ি, চারপাশ নিস্তব্ধ। ঘড়ির টিকটিক আওয়াজ মগজে গিয়ে ঠেকছে। দুর্বিষহ দিনের শুরু। পালা করে জিজ্ঞাসাবাদ আর নির্মম মায়ের। এত নির্মমভাবে মানুষকে মারে, শরীরের হাড্ডি মাংস যেন এক হয়ে যায়। সেদিনের মতো ইন্টারোগেশন শেষ। হ্যান্ডকাফ খুলল, পোশাক পাল্টে নতুন পোশাক দিল। চোখ তখনও বাঁধা। নিস্তেজ শরীর দুজন মিলে ধরে দিয়ে আসলো এক সেলে। সারাদিনে ওই প্রথম চোখের বাঁধন খুলল, কিন্তু বোঝার উপায় নেই কোথায় আছি। ছোট্ট রুম, লম্বাটে শেপ, একপাশে একটা খাট পাতা। পুরো রুমে ছাদের সাথে লাগো একটা ছোট্ট জানালা। দেখার উপায় নেই বাইরে কি হচ্ছে। দরজার ডাবল লেয়ার, একটা জেলখানার মতো শিক, সাথে লাগো আর একটা কাঠের দরজা, মাঝখানে একটু ছিদ্র, সেটাও বন্ধ থাকে, ভেতর থেকে খোলার উপায় নেই। দরজার নিচের দিকে ছোট্ট একটা জায়গা, খাবারের দিক দিয়ে দেয়। খুঁজছিলাম কোথাও কোনো ক্লু পায় কিনা। দেয়ালে এবড়ো থেবড়ো, লেখার সুযোগ নেই কোনো। রুমের এক কোনায় অত্যাধুনিক সিসি ক্যামেরা।
বিশাল বড় এক্সস্ট ফ্যান, বাইরের শব্দ যেন কানে না আসে, যেন অনুমানও না করা যায় কোথায় আছি। এত জোরে আওয়াজ করে ঘুরত যেন জেট বিমান যাচ্ছে। তখন সিটি কর্পোরেশন নির্বাচন ছিল, মাইকিং হতো, তাই প্রায় সারাদিনই চলতো। মনে হতো একটা কবরের মধ্যে আছি, আমি একা, আর কেউ নেই। বাইরের মানুষের কাছে হয়তো আমি মৃত, কিন্তু আমি জানি আমি জীবিত, জীবন মৃত। মুনকার নাকির প্রশ্ন জিজ্ঞেস করছে, সন্তোষজনক উত্তর না দিলে নির্মম অত্যাচার। বাড়ির কথা খুব মনে পড়ত। আমার সাথে কবে রাগ দেখিয়েছি, আব্বার কোন কোন কথা শুনিনি, ভাইয়ের সাথে কবে মারামারি করেছি। পিচ্ছি তিনটে ভাগ্নে ভাগ্নে ছিল। আল্লাহ, আম্মা খুব কান্না করছে এটা মনে হতো। বড় মা মারা গেছে এক মাসও হয়নি, এর উপর আমার হারিয়ে যাওয়া। এভাবে প্রায় প্রতিদিন জিজ্ঞাসাবাদের নামে চলে শারীরিক ও মানসিক নির্যাতন। রাতে একটু আরাম করে ঘুমাবো সেই সুযোগ নেই, সারা শরীর ব্যথা, খাবার যা দেয় গলা দিয়ে নামে না। বেঁচে থাকার জন্য খাওয়া, টিকে থাকার জন্য খাওয়া। পাশের সেলে মানুষের উপস্থিতি টের পেতাম, কিন্তু কথা বলার সুযোগ নেই, গার্ড থাকে সব সময়। এক ভাই প্রায় সারাদিনই কান্নাকাটি করত, চিৎকার করত। আল্লাহ জানেন ওনার উপর দিয়ে কি গিয়েছে। দশ বারো দিন পর অন্য আরেকটা রুমে পাঠায়, একটু পুরনো ধাঁচের, কিছুটা মসৃণ দেয়াল। দেয়ালের এখানে সেখানে আলতো করে খোদাই করা অনেক লেখা, এক এক রকম হাতের লেখা, কত শত মজলুমের স্মৃতি। কেউ আল্লাহর কাছে বিচার দিচ্ছেন, কেউ মুক্তির দোয়া করছেন। এক জায়গায় অনেকগুলো দাগ কাটা, কতদিন এখানে ছিলেন তার হিসাব। এক দেয়াল ভরে গিয়ে পরের লাইনে এসেছে, দাগ কাটা শেষ হয় না। সব রকম নির্যাতনের ব্যবস্থাই ছিল, এক একজনের সাথে এক এক রকম নির্যাতন। ওয়াটার বোর্ডিং, ইলেকট্রিক শক, মাসটালা, ছাদের সাথে ঝুলিয়ে পেটানো, নখ উপড়ে ফেলা, আরো কত কি। এভাবে বিয়াল্লিশ দিন পার হয়। অতঃপর আমাকে বলা হলো আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে পারবো, তবে আমাকে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। প্রসঙ্গত, আয়নাঘর থেকে কাউকে এমনি এমনি ছেড়ে দেওয়া হয় না। হয় ক্রসফায়ার দেওয়া হয়, নয়তো মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে, যেন বের হয়ে মুখ খোলার সাহস না করে। তারা নিজেরা কখনো মামলা দেয় না, সাধারণত rab এর মাধ্যমে দেয়। আমাকে হাত চোখ বেঁধে গাড়িতে তোলা হয়। শুরু হয় আরেক আয়নাঘরের জীবন। এখানে জিজ্ঞাসাবাদ করেছে সব মিলিয়ে দুই দিন। জিজ্ঞেস না করে পশুর মতো পেটানো যার উদ্দেশ্য। এখানে যে রুমে ছিলাম সেটা বেশ বড় সড়ো, খুটখুটে অন্ধকার, পুরনো বিল্ডিং, জায়গায় জায়গায় ভাঙা, মেঝের দেয়ালে ছাদে, মাঝে করিডোর, সেখানে কিছু লাইট জ্বলে, দুপাশে পাঁচটা করে মোট দশটা রুম। পালা করে ওয়াশরুমে নিত। কাছাকাছি রুম হয় অনুমান করেছিলাম, মোট দশবার তালা খুলতো আর লাগাতো। সবচেয়ে নির্মম ব্যাপার কি জানেন? চব্বিশ ঘন্টা চোখ বেঁধে রাখত, এমনকি রুমের মধ্যেও। সূর্যের আলো দূরে থাক, আলো দেখারই সুযোগ নেই। গার্ড না থাকলে মাঝে মাঝে চোখের নিচ দিয়ে আশপাশে দেখতে চাইতাম। আমার চশমা পর মাইনাস থ্রি পয়েন্ট ফাইভ, একটু দূরেই ঝাপসা দেখি, তাই খুব একটা লাভ হয়নি। চব্বিশ ঘন্টা হাতে হ্যান্ডকাফ পরা থাকতো। রাত নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত দুহাত পেছনে দিয়ে হ্যান্ডকাফ দিত। রাতে যে একটু ঘুমাবো সে সুযোগ নেই। কিছুক্ষণ বসে দেয়ালের সাথে হেলান দিয়ে, কিছুক্ষণ উপুড় হয়ে, কত জঘন্য।
ওয়াশরুমে গেলে শুধু এক হাতেরটা খুলত। হাতে দাগ পড়ে গিয়েছিল এভাবে। মেঝেতে একটা কম্বল বিছানো ছিল। এত নোংরা, এর উপর উঠলেই শরীরে চুলকানি হয়। বাধ্য হয়ে মেঝেতে ঘুমাতাম। উপর হয়ে দুই হাত পেছনে রেখে মেঝেতে ঘুমাতে কেমন লাগতো। এক গার্ড ছিল একটু ভালো। অনেক অনুরোধ করলাম অন্তত এটা বলুক জায়গাটা কোথায়। বলল rab এক। টানা তিরিশ দিনে ভেবেছিলাম। অতঃপর আমাকে নতুন আরেক জায়গায় নিয়ে গেল, আয়নাঘর তিন। সেখানে এক রাত ছিলাম। একদম ছোট একটা রুম, রুমের মধ্যে কমোড। ঠিকমতো ঘুমালে কমোডে পা চলে যায়। পাশে সর্বোচ্চ দুই হাত প্রশস্ত। সে রাতে এসে পাঞ্জাবির মাপ জানতে চাইল। চিন্তায় ঘুম হয়নি আর। পরদিন সন্ধ্যার দিকে রংচঙে এক পাঞ্জাবি নিয়ে আসলো, সাথে একটা ট্রাউজার। দ্রুত পরে নিতে বলল। অতঃপর চোখ বাঁধল, পেছনে দুই হাত দিয়ে হ্যান্ডকাফ, মাথায় হেলমেট, একটা গাড়িতে ওঠালো। অনুভব করলাম আমার মতো আরো দুইজনকে ওঠালো। একজন গাড়ি থামিয়ে তারা নিজেরা নামলো। ওই গাড়ি চেক কর, সাবধান, ভেতরে অস্ত্র থাকতে পারে। স্যার অস্ত্র নাই, উগ্রবাদী বই পাইছি। কিছুক্ষণ হট্টগোল, তারপর আবার গাড়ি চলল। নিয়ে এলো rab তিনে। প্রথমবারের মতো চোখের বাঁধন খুলল। গারদে আমার সাথে আরো দুইজন ঢুকলো, মোট তিনজন। নাটকের উদ্দেশ্য মিথ্যা মামলা সাজাবে, এখন বুঝলাম সব। ডেকে নিয়ে ছবি তুলল, সামনে কিছু বই, মোবাইলে সব সাজানো। এগুলো নাকি আমাদের কাছে পাওয়া গিয়েছে, অথচ এসবের নামও কখনো শুনিনি। আর আমার কাছে এসব থাকবে কেন? পরদিন ওরিয়েন্টেশন, ব্যাগে জামা কাপড় আর একাডেমির কাগজপত্র ছিল। মিথ্যার তো একটা সীমা থাকা উচিত। এজাহারে যা লিখল তার সারমর্ম হলো, আমরা তেইশ মার্চ দুই হাজার বিশ রাত আটটার দিকে মতিঝিল মডেল হাই স্কুলের মেইন গেটে পূর্ব পাশে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনের সাংগঠনিক কার্যক্রম জোরদার করার জন্য রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী এলাকায় দাওয়াতি কার্যক্রম পরিচালনা করছিলাম। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করাকালে তা আমাদের ধাওয়া করে, তিনজনকে আটক করতে সক্ষম হয়, বাকি আট দশজন পালিয়ে যায়। নিষিদ্ধ বইগুলো আমাদের সাথে থাকা ব্যাগে ছিল। পরদিন মতিঝিল থানায় নিল, মামলা দায়ের করলো। এমন কোন ধারা নেই যে দেয়নি, যেন এক দুই বছরে বের না হতে পারি। বাড়িতে কল দিল, আব্বা আম্মার ভাইয়া আসলো। থানার গার্ডদের সেদিন অনেক কেঁদেছিলাম ওনাদের জড়িয়ে ধরে। সব মিলিয়ে প্রায় সাতশো সত্তর দিন পর আমার জামিন হয়। সে এক ভিন্ন অভিজ্ঞতা, অন্য এক পোস্টে বলবো ইনশাআল্লাহ। গুম বাহাত্তর দিন, জেলে সাতশো সত্তর দিন, সব মিলিয়ে আটশো বিয়াল্লিশ দিন। এখনও মামলা চলমান, হাজিরা দিতে হয় মাসে মাসে। দুই বছর একটা সাক্ষীও আসেনি, আসবে কিভাবে? ওই যে গাড়ি থামিয়েছিল, সেখানকার আশেপাশের পথচারী রিক্সাওয়ালা ঝালমুড়িওয়ালাকে ভয়ভীতি দেখিয়ে মিথ্যা সাক্ষী বানিয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, আপনাকে কেন ধরবে? কিছু তো অবশ্যই ছিল। আমি নটরডেম কলেজে পড়া অবস্থায় আরামবাগে থাকতাম। সেখানে আরামবাগ মোড়ে বায়তুল আমান মসজিদে এক ভাই আরবি পড়াতেন। সব্বর স্টুডেন্ট ছিল ওনার, স্কুল কলেজ পড়ুয়া থেকে অবসরপ্রাপ্ত চাকরিজীবী পর্যন্ত। মসজিদের লাইব্রেরিতে পড়াতেন বেশিরভাগ, নয়তো বারান্দায়। প্রকাশ্যে সবার সামনে, সবাই জানত, লুকোচুরি কিছু না। মসজিদের ইমাম থেকে মসজিদ কমিটি সবাই জানত। কমিটি অনেকে ওনার কাছে পড়েছে।
আমি ওনার কাছে কিছুদিন পড়েছিলাম। আমাকে গুম করার প্রায় দুই মাস আগে ওনাকেও গুম করে। পরবর্তীতে ওনাকেও মিথ্যা মামলা দিয়ে ছেড়ে দেয়। জিজ্ঞাসাবাদের ধরন দেখে ধারণা করছি এই সূত্র ধরেই হয়তো আমাকেও গুম করে। পরবর্তীতে শোনা যায় উনি গুম হওয়ার কিছুদিন পূর্বে মসজিদ কমিটির সাথে ওনার কি একটা ঝামেলা হয়েছিল। মামলায় এজাহারও আরবি শেখার কথা তারা লিখেছিল, তবে লিখেছে আরবি শেখার নামে জঙ্গিবাদে ট্রেনিং নিত। নতুন Bangladesh এ এসব থেকে মুক্তি পাব কি? মামলা থেকে অব্যাহতি মিলবে কি? আমার জীবনের আড়াই বছর কি তারা ফিরিয়ে দিতে পারবে কখনো?